আসসালামু আলাইকুম প্রিয় সুধী দর্শকবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিন। শুরু হলো জীবনের আলো। আমাদের আজকের প্রসঙ্গ দুর্নীতি প্রতিরোধে ইসলামের শিক্ষা ও করণীয়। আজ বিশ্বব্যাপী দুর্নীতি হয়ে পড়েছে মারাত্মক ব্যাধি। এটি সমাজের নৈতিক ভিত্তি দুর্বল করে, অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত করে এবং জনগণের আশা নষ্ট করে দেয়। মানুষ ইসলামী ন্যায়ের ও সততার মূল্যবোধে উদ্বুদ্ধ হওয়ার কথা ছিল, কিন্তু এটি আজকে অনুপস্থিত দেখা যাচ্ছে। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা কেবল ইবাদত নয়, এই ইবাদতের মধ্যেও রয়েছে অনেক কর্মকাণ্ড যা প্রতিদিনের প্রতি মুহূর্তের। আমাদের সবাইকে সেদিকেই ধাবিত হতে হবে। আমরা আজকে দুজন আলোচক পেয়েছি এই অনুষ্ঠানে। রয়েছেন আব্দুস সালাম মাদানী মাওলানা এবং উপস্থিত আছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হুসাইন। আমরা শুরুতেই আলোচনা করতে চাই এবং আলোচনার আগে আমরা বলতে চাই, ইসলাম ন্যায়, সততা, জবাবদিহিতা ও সমাজ কল্যাণের উপরও সমান গুরুত্ব দেয়। কোরআন ও হাদিসে দুর্নীতিকে কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে এবং আমানতদারিত্ব, ক্ষুধাভীতি ও পরকালের জবাবদিহিতার শিক্ষা দেওয়া হয়েছে। সাধারণত আমরা অনেক কিছুই হয়তো বুঝি, আরও সঠিকভাবে এবং মূলনীতি সহকারে যদি আমরা বোঝার চেষ্টা করি তাহলে এই আলোচনা আমরা আরও ব্যাপকভাবে আমরা করতে পারি। শুধু এই স্টুডিওতে নয়, আমরা সেমিনার, সিম্পোজিয়াম এবং মসজিদের যে জুমার দিনের খুতবায়ও আমরা এই আলোচনা পাওয়া আমাদের প্রয়োজন। আমরা শুরুতেই মাওলানা আব্দুস সালাম সাহেবকে বলবো যে ইসলাম দুর্নীতিকে কিভাবে সংজ্ঞায়িত করে, দুর্নীতির পরিচয় কি এবং কোরআন ও হাদিসে সম্পর্কে কি বলা হয়েছে তা কি আপনি শুরুতেই আলোচনা করবেন?
দুর্নীতি সম্পর্কে কোরআন শরীফ আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওই যে কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ। এই যে লা তুফসিদু ফিল আরদ, এই তুফসিদু এটাকে ফাসাদ বলা হয়েছে এবং এই ফাসাদের বিবিধ অর্থ আছে। সেটা হইল নীতির বাইরে যেটা, এটাকে দুর্নীতি বলা হচ্ছে। দুর্নীতি, সন্ত্রাস, এরাও দুর্নীতি, অত্যাচার, রাহাজানি, চুরি, ডাকাতি সবগুলোই দুর্নীতির ভিতরে পড়ে। এটা পৃথিবীর শুরু থেকে হয়ে আসছে, এখনও আছে। এই জন্য আল্লাহ তাআলা কোরআন শরীফে সূরা বাকারা, সূরা ইয়াসিনে বিভিন্নভাবে দুর্নীতি সম্পর্কে, যাতে দুর্নীতি মানুষ না করে, দুর্নীতি থেকে দূরে থাকে, সে ব্যাপারে আল্লাহ তাআলা সতর্ক অনেক দিয়েছেন।
সতর্কবাণী আল্লাহ তাআলা দিয়েছেন।
এখানে আমি তিনটে পয়েন্ট এনেছি। ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা মানুষকে সম্মানের সহিত, যেহেতু ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, মানুষকে খলিফা প্রতিনিধি হিসাবে সৃষ্টি করেছেন, সেই জন্য মানুষকে সম্মান দিয়া ইয়া নাস বলেন নাই, বলা হয়েছে ইয়া আইয়ুহান নাস, যে মানুষকে সম্বোধন দিয়ে বলেছেন কুলু মিম্মা ফিল আরদ হালালান তাইয়্যিবা, অর্থাৎ তোমরা যে খানা খাবে জমিনে যাহা কিছু আছে আরদ, এই জন্য যেটা হালাল, শুধু হালাল ওয়া তয়্যিবা বলা হয় না, এখানে বলা হয়েছে পবিত্র যে খানা পৃথিবীতে আছে সেগুলি খেতে হবে, অপবিত্র কিছু খাওয়া যাবে না। পবিত্র খেতে হলে আমাদের পবিত্রভাবে ইনকাম করতে হবে, আয় ওইভাবে করতে হবে। যদি ইনকাম আমাদের মধ্যে দুর্নীতি হয়, রাহাজানি হয়, চুরি ডাকাতি হয়, তাহলে তো এটা পবিত্র থাকলো না খানাটা।
আপনি যে হালাল রুজির কথা বলছেন, পবিত্র থাকছে না, এটা তো এমনি এমনি হবে না। সমাজে আল্লাহর বিধান কায়েম থাকলে আপনি হালাল রুজি অর্জন করতে পারবেন। বিশেষ করে সর্বসাধারণ যদি হালাল রুজি অর্জন করতে হয়, সমাজে ইসলামের আইন, আল্লাহর হুকুম কায়েম থাকতে হবে।
জি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর রাষ্ট্রপ্রধান ছিলেন। উনি খুতবা দিচ্ছেন, এক সাহাবী দাঁড়ায় গেলেন যে আমিরুল মুমিনিন, গতকালকে যে আমরা কাপড় পেয়েছি রেশনে, আপনি অতটুকু পেয়েছেন, কিন্তু আপনার জামা আজকে দেখতেছি লম্বা জুব্বা, এই কাপড় কোথায় পান? তো দেখেন জনগণ, সাহাবীরা কত সতর্ক ছিলেন জনগণ, যে তাকে সে প্রশ্ন করে বসলো যে আপনার কাপড় কি করে এত লম্বা হলো, এই প্রশ্ন উত্তর দেন। অর্থাৎ আপনি কোনোভাবে কাপড়টা আপনি দুর্নীতি অথবা অন্য কোনোভাবে অসৎভাবে পেয়েছেন কিনা, এটা উত্তর আমাকে দেবার পরে আপনি খুতবা দেবেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বললেন যে এটার প্রশ্নের উত্তরটা আমার ছেলে দেবে। ছেলে দাঁড়িয়ে গেল যে আব্বার যে প্রশ্নর উত্তর সেটা আমি দিচ্ছি, সেটা হলো এই যে আব্বা যতটুকু কাপড় পেয়েছেন আমি সেই অতটুকু কাপড় পেয়েছি, কিন্তু আব্বা যেহেতু উজ্জ্বল লম্বা, উনি অনেক বেশ সাইজে বড় আলহামদুলিল্লাহ, সেজন্য আমার কাপড়টা দিয়ে আব্বাকে একটু লম্বা জামা বানিয়ে দিচ্ছি। তখন সাহাবীরা বলছে আলহামদুলিল্লাহ, এবার আপনি খুতবা পড়েন, আমরা আপনার খুতবা শুনতে রাজি। তো জনগণের সচেতন হতে হবে, তাই সচেতন হইলে তো জানতে হবে। এই জন্য ধর্মীয় শিক্ষা অত্যন্ত জরুরি। যদি ধর্মীয় শিক্ষা মানুষের মধ্যে থাকে, ইসলাম থাকে, তাহলে জনগণও সচেতন হবে। এরপরে যে আমি আয়াতটা এনেছি সূরা ইয়াসিনের, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এখানে আল্লাহ তাআলা কঠিনভাবে বলেছেন যে কিয়ামতের ময়দানে কেউ কেউই ছাড়া হবে না। কারণ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন দরবারে যখন বান্দারা উঠবে তখন আল্লাহ বলবে তুমি এইটা করেছো, তুমি তো অন্যায় করেছো, তুমি চুরি করেছো, তুমি অমুকের হক নষ্ট করছো। তখন বলো ইয়া রব্বুল আলামিন তো এগুলো করি নাই। ওই সময় কেউ কাছে স্বীকার পাবে না আল্লাহর কাছে থেকেও। তখন এখানে বল আলী নাখতুমু আলা আফওয়াহিহিম ফাহিম, অর্থাৎ মুখকে বন্ধ করে দেওয়া হবে। এরপরে আইদিয়াহুম, এবং হাত দ্বারা সে হাতে কথা বলে, মুখ যখন বন্ধ হয়ে যাবে তখন হাতে বলবে রব্বুল আলামিন সে এই চুরিটা করেছে, এই অন্যায়টা করেছে, এই কাজ সে করেছে। তখন সাক্ষী হিসেবে পা বলবে যে রব্বুল আলামিন এই হাত যে কথা বলেছে তার সাক্ষী হিসেবে আমি সাক্ষী দিচ্ছি, আমি আমার হেঁটে হেঁটে গিয়ে এই অন্যায়টা করেছে, এই চুরি করেছে, এই রাহাজানি করেছে, এই দুর্নীতি করেছে, আমি সাক্ষী। এই সাক্ষী দেওয়ার পর তখন তো আর ওই বান্দা করার কিছু থাকবে না। সেজন্যে কঠিনভাবে কোরআন শরীফ এবং হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে যারা দুর্নীতি করবে, রাহাজানি করবে, সমাজের সন্ত্রাসী করবে, তাদের সাজা হবে কিয়ামতের ময়দানে কঠিন সাজা। এই সাজা মানুষকে যদি বোঝানো যায়, আল্লাহর ভয়ভীতি যদি দেখানো যায়, তাহলে আমরা এই দুর্নীতি থেকে মুক্তি হতে পারবে। জি
মসজিদে মসজিদে এই কঠোর শাস্তি এবং সাজার কথা আলোচনা হচ্ছে, এরপরে মানুষ বুঝতেছে না কেন?
হচ্ছে।
আপনি কি মনে করেন যে কিভাবে বলা উচিত, কেমন হয়ে বলা উচিত? আপনার কথা যে সত্য এটা আমার হৃদয় অঙ্গম করতে হলে আপনার ব্যক্তিত্বকে আমাকে সেরকম মনে করতে হবে, তা আপনাকেও সেরকম ব্যক্তিত্ব হতে হবে যে ওনার বংশ, ওনার জীবনযাপন কতটা সুন্দর, কাজে উনি যা বলেছেন সত্যি এটা সত্য। ওনার আলোচনার এ পর্যায়ে আপনি কিছু বলার আছে কিনা?
দুর্নীতি এমন একটি বিষয়, উন্নয়নের প্রধানতম অন্তরায় হচ্ছে এই দুর্নীতি। আমরা উন্নয়ন উন্নয়ন বলছি, আমরা ডেভেলপড হব বলছি,
আর যে উন্নয়নের উপর নির্ভর করছে আমাদের দেশের অনেক বেকার সমস্যার সমাধান।
জি, এখন
উন্নয়ন কর্মকাণ্ড সচল থাকলেই অনেক কর্মের সৃষ্টি হবে, অনেক ইন্ডাস্ট্রি হবে সেখানে।
জি, কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা ডেভেলপমেন্টের কথা বলে যখন আমরা করাপশনকে বাই the by allow করব, তাহলে একদিকে উন্নতির দিকে যাওয়া ডেভেলপমেন্ট প্রোগ্রাম চলতে থাকবে, আরেকদিকে ওই ডেভেলপমেন্ট প্রোগ্রামকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করে দেবে সেই দুর্নীতি।
এই যে আল্লাহর প্রতি ভয় ও ভালোবাসা, আল্লাহকে উপস্থিত জানা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেভাবেই জানা যে যিনি তার জীবন দিয়ে ইসলামকে কায়েম করেছেন।
জি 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 জি
ইসলামের একটা উজ্জ্বল পুরুষ। এখন সেভাবে লোক গড়ে উঠেছে কিনা, এত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষার কি অভাব নাকি?
জি
জাতীয় শিক্ষা, মাদ্রাসার শিক্ষা, তারপরে কত রকমের শিক্ষা, তারপরে তালিম হচ্ছে এবং অনেকেই সময় দিচ্ছে আল্লাহ রাস্তায়, কিন্তু তারপরেও এই দুর্নীতি যাচ্ছে না কেন?
জি জি।
আচ্ছা, দুর্নীতি কেউ করছে না ধরেন, অনেকেই হয়তো করে না আর কি, কিন্তু তার যোগ্যতার মাধ্যমে সমাজে এরকম করণীয় কাজগুলো সঠিকভাবে সম্পাদিত হচ্ছে কিনা এটাও কিন্তু ভেবে দেখার বিষয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে প্রত্যেকটি দায়িত্বশীল ব্যক্তি তার দেওয়া দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে।
এখানে কথা হলো যে আমাদের দেশে যদি এরকম ব্যক্তিত্ব মডেল না থাকে, তাহলে কি মুসলিম বিশ্বের কোনো কোনো জায়গায় কি এরকম মডেল নাই যে ব্যক্তিত্বকে অনুসরণ করা যেতে পারে, যে ব্যক্তিত্বকে অবলম্বন করা যেতে পারে?
জি
সে শুধু মুখেই বলে না, তার কাজকর্মে এটা মডেল কি নাই?
জি
আমরা কি সেদিকে দৃষ্টিপাত করতে পারি না? মত বিনিময়ের মাধ্যমে অনেক কিছুই কিন্তু বোঝা যায় যে আমি কোথায় আছি বা আমাদের চিন্তাভাবনা কতদূর, কোথায় মানে ইয়ে আছে, ভুল ত্রুটি আছে বা অপারগতা আছে।
জি জি।
লোকটা সৎ, লোকটা ভালো, কিন্তু এই ভালো ভালো কি, কিন্তু তার তো কাজ থাকতে হবে, তার তো কর্ম আছে, তার তো দায়িত্ব আছে, সে দায়িত্বটা সঠিকভাবে পালিত হচ্ছে কিনা এই মডেলের ভাবনা কিন্তু থাকা উচিত।
ডেনমার্ক নামক রাষ্ট্রর ব্যাপারে এসছে, তারা জিরো করাপশন, তাদের এখানে কোনো করাপশন নেই। অথচ তারা ধর্মীয়ভাবে কি অনুসারী, নিশ্চয়ই মুসলিম প্রধান দেশ নয়, তাহলে তারপরেও তারা কিন্তু করাপশন ফ্রি, দুর্নীতিমুক্ত একটি রাষ্ট্রে পরিণত হয়েছে।
জি, আমরা জানি।
সচেতন তারা।
এবং প্রতি বছরই পাশ্চাত্য দেশগুলি কিন্তু তারা, এখন এটা কেন হয়েছে জানেন?
এবং
আমি যেটা বলবো যে শাহাদুল করিমের একটি উক্তি এখানে মনে পড়ে, উনি বলেছেন যে পাশ্চাত্যের কাছে শান্তি আছে বাট ইসলাম নেই, আমাদের কাছে ইসলাম আছে অথচ শান্তি নেই। এটার ব্যাখ্যাটা, সিগনিফিকেন্সটা কি? অর্থাৎ আমাদের কাছে ইসলাম আছে কিন্তু ইসলামের অনুশাসন নেই, ইসলামের চর্চা নেই, ইসলামের প্রকৃত রূপ আমরা চর্চা করি।
সমাজে দুর্নীতি কেন এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে বলে আপনারা কি মনে করেন?
জি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি বিষয় এখানে বলতে হয়, আস-সারিকু আস-সারিকাতু ফাকতাউ আইদিহুমা, কোরআনের যে হাত সেটা হচ্ছে চোরের হাত কেটে দিতে হবে।
আসলে কি ছড়িয়ে পড়েছে?
কিন্তু একবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা গেল যে দুর্ভিক্ষ, রিসেশন হলো, এবং সেই সময়ে তিনি ফরমান জারি করলেন যে ক্ষুধার কষ্টে যদি কেউ চুরি করে তার হাত কাটা যাবে না। আল্লাহু আকবার। তাহলে এটি হচ্ছে ইসলাম। তো অর্থাৎ আগে ইসলাম হচ্ছে তাকে পেটে পরিপূর্ণভাবে দিতে হবে, যদি তারপর যদি সে অন্যায় এবং অসাধুতা এবং দুর্নীতির আশ্রয় নেয়, চুরির আশ্রয় নেয়, তখন তার উপর হদ সমাধান।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন ব্যবস্থা বা খলিফাদের আমলে দুর্নীতি প্রতিরোধে কি কি কার্যক্রম অব্যাহত ছিল যা থেকে আমরা শিক্ষা পেতে পারি, আমরা পদক্ষেপ নিতে পারি, আজকের Bangladesh এ তা কীভাবে অনুসরণযোগ্য হতে পারে?
মুসলমানরা প্রায় 800 বছর ভারতবর্ষ শাসন করেছে। তখন বাদশাহ জাহাঙ্গীর ছিলেন অত্যন্ত মানে দুর্দান্ত শাসক, কঠিন শাসক।
গুড। হুম হুম
সে কিন্তু তখন আরব পুরা ভারতের রাষ্ট্রপ্রধান সম্রাট।
তার কাছে এক হিন্দু বুড়ি আসলো যে সম্রাট, তোমাকে আমি হতে দেখেছি বুড়ি, তো আমার বাসা হলো তোমার বাড়ির কাছে, ওখানে আমার পুত্রবধূকে একজন ডিস্টার্ব করে এবং আমার ছেলে তোমার সেনাবাহিনীর চাকরি করে, আমি আর আমার বৌমা এখানে থাকি, এটা একটা প্রতিরোধ করো, তুমি একটা ব্যবস্থা করো। সম্রাট জাহাঙ্গীর চুপ করে বসে রইল। তখন বুড়ি একটু খেপে গেল, এত বড় একটা অপরাধ যে সম্রাট কিছু বলতেছে না, যে তুমি যদি কোনো ব্যবস্থা না নাও তাহলে আমি তোমার প্রভুর কাছে কেয়ামত আমি নালিশ করব। এরপরেও সে কোনো কথা বলে না। তখন সে একটু রাগান্বিত হয়ে বলল যে ঠিক আছে, তুমি যদি কিছু নাই করো আমাকে দুদিন সময় দাও, আমি তোমার দেশ থেকে চলে যাব। এই বলে বুড়ি চলে গেল। গভীর রজনীতে রাত্রেবেলা সম্রাট পোশাক পরে সে বেরিয়ে গেল। ওই বুড়ির বাড়ি যে দেখলো যে একটা টিপটিপে বাতি জ্বলে, দেখে যে একটা প্রহরী, প্রহরী ওই দুষ্কৃতিকারীর প্রহরী, প্রহরীকে সে কতল করে ভিতরে ঢুকলো। মহিলা চিল্লেছিল যে আমাদের বাঁচাও বাঁচাও বাঁচাও। তো ওইটা সে কানে শুনে সে ভিতরে ঢুকলো, ঢুকে ওই যে অপরাধী তাকে চুলে মুষ্টি ধরলো আর বুড়িকে বললো, বুড়িমা আপনি আপনার যে টিপটিপে বাতি জ্বলে বাতিটা বন্ধ করে দেন। বাতি বন্ধ করে দিল, তাকে এক কোপে হত্যা করলো। তখন বললো আমাকে এক গ্লাস পানি দেন। পানি খেলো, খেয়ে বললো সে বাতি জ্বালান। তো বাতি জ্বালালো, দেখলো যে সে মনে করছিল যে এই আমার এত নিকটে এই অপরাধী হয়তো আমার ছেলে হবে। সে যেহেতু রাগান্বিত হয়ে মনে ক্ষোভ নিয়ে ভয় নিয়ে সে কিছু বলে নাই। তো বললো যে আমি বাতি আপনাকে নিবইতে বলছি এই জন্য, যদি আমার ছেলে হয় তা ছেলের দিকে তাকাইলে হয়তো আমি সুবিচার করতে আমার মনে বাধা দিবে, সেই জন্য আমি বাতি নিবেইছি এবং বাতি এখন জ্বালাইতে বললাম যে আমি দেখলাম যে আমার ছেলে না, এই জন্য আমি আলহামদুলিল্লাহ বলছি। আপনি যে আমাকে নালিশ দিয়ে আসছেন, ঘরে আমার বৌমাকে ডিস্টার্ব করতেছে, তখন থেকে আমি কিছু খাই নাই, এই আপনি এক গ্লাস পানি দিলেন, সেই এক গ্লাস পানি খেলাম। এরপরে পরের দিন বললো যে আপনি দরবারে আইসেন। দরবারে গেল, তখন তার মাথার তাজ টুপি তার পায়ের দেলে রাখলো যে একজন মহিলা যে ইজ্জত এই মুখের সম্রাট মুকুটের তাজের চেয়ে অনেক উত্তম, আমি আপনার সামনে মুকুট রাখলাম। তখন বুড়ি খুশি হয়ে গেল। তো এরকম নিদর্শন তো সাহাবীদের আমলে ছিল। এরপরে আমাদের মুসলিম শাসক তাদের ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা জানেন সবাই যে যখন সে গভীর রজনীতে এই হেঁটে হেঁটে মানুষদের জনগণের দেখতে চাইছিল তারা কি অবস্থায় আছে, খেয়ে আছে না না খেয়েছে, কোনো অপরাধে কোনো সমস্যা আছে কিনা, দেশে কোনো অপরাধ হচ্ছে কিনা।
ওমর ইবনে আব্দুল আজিজের শাসনের কারণেই তাকে বলা হয়
জি জি,
দ্বিতীয় ওমর।
পঞ্চম খলিফা।
ইসলামের অনুশাসনই একমাত্র পথ একটি রাষ্ট্র, একটি সমাজকে দুর্নীতি মুক্ত করার জন্য।
রাইট।
কারণ কোরআন আল্লাহ তাআলা বলে দিয়েছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যে প্রত্যেকের যে আমানত তার যথাস্থানে প্রয়োগ করতে হবে, এটা আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। তো এই জন্য আমাদের একেবারে টপ টু বটম, সমাজের উঁচু স্তর থেকে, প্রশাসন থেকে শুরু করে একদম শ্রমিক পর্যন্ত, প্রান্তিক পর্যন্ত প্রত্যেকটি স্তরে যদি আমাদের মধ্যে যে আমানতটাকে পরিপূর্ণভাবে যদি সেটাকে হেফাজত করার, সেটাকে যদি আমানতদারিতার দায়িত্বশীলতা অনুভূতি এবং আখেরাতে অনুভূতি যদি জাগ্রত করতে পারি,
এবং পরিপূর্ণ ইসলামী শাসনের মাধ্যমেই দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আমরা যে হাদিস কোরআন যেটুকু বলি, আমরা যদি অর্থ বুঝে পড়তে পারি যে এই কোরআনের আয়াতে কি বলা হয়েছে, দুর্নীতি ব্যাপারে কি বলা হয়েছে, খাদ্যদ্রব্যে কি বলা হয়েছে, তাহলে আমরা আমল করতে পারি।
জি
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বুঝে পড়া তৌফিক দান করুন
তো তাহলে আমরা কোরআনের পথে আমরা কোরআন বোঝার চেষ্টা করব হাদিস দিয়ে, হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়ে আমরা কোরআন বোঝার চেষ্টা করব। তাহলে আমাদের পক্ষে সহি এলেম হাসিল করা সহজ হবে এবং আমাদের পক্ষে যেন সামর্থ্য আল্লাহ তাআলা যেন আমাদেরকে দান করেন।
ইনশাআল্লাহ।
জি আমিন,
এই সাথে কোরআন বুঝতে পারলে এবং নামাজ এবং সলাতে যখনই আমরা যা পড়ি সেটা সহিশুদ্ধ পড়ার সাথে সাথে অর্থসহ যদি আমরা বুঝি তাহলে এলেমও হাসিল হবে। আর এলেম হাসিল হলে আমাদের যে মন মানসিকতা দাঁড়াবে তা অবশ্যই দুর্নীতিকে প্রতিরোধ করবে।
জি।
ধন্যবাদ আপনাদের উভয়কেই। দর্শকবৃন্দ, আমরা দুর্নীতি প্রতিরোধে এগিয়ে যেতে চাই এবং এগিয়ে যাওয়ার জন্য যে আমাদের প্রয়োজন এলেম হাসিল করা, এবং সেই এলেম শিশু থেকে আমরা অবশ্যই অবশ্যই যেন কোরআনের এলেম যেন হাসিল করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। আমিন।